গণহত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ tribunal এ সাবেক আইজিপি সহ পুলিশ কর্মকর্তাদের শুনানি হচ্ছে আজ। tribunal প্রাঙ্গণে আছেন সহকর্মী আজিজুল ইসলাম, তার কাছে জানবো সবশেষ তথ্য। আজিজুল, সাবেক আইজিপি সহ অন্য পুলিশ কর্মকর্তাদের কি tribunal এ নেওয়া হয়েছে? কোন মামলায় তাদের শুনানি হবে?
রাজীব, আপনাকে জানিয়ে রাখি যে এখন পর্যন্ত তাদেরকে আনা হয়নি। তবে আপনি আরেকটি যে বিষয়টি জানতে চাচ্ছিলেন যেটি কোন মামলায়, সেটি হলো জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে বা হত্যা হয়েছে সেই অপরাধেই কিন্তু তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং গত 27 অক্টোবর তাদেরকে কিন্তু tribunal আদেশ দিয়েছিল যে এই tribunal এ হাজির করানোর জন্য। তবে আমরা গত সোমবারে আওয়ামী লীগের যে সাবেক কয়েকজন মন্ত্রী এবং শীর্ষ নেতা সহ 14 জনকে যে হাজির করা হয়েছিল, সেদিন আমরা দেখেছিলাম যে 10টার ভিতরেই কিন্তু সেসব আসামিদেরকে tribunal আনা হয়েছিল। আজকে এখন মাত্র 10টা বাজে, হয়তো কিছুক্ষণের মধ্যেই তাদেরকে আনা হবে। আমি আপনাকে একটু জানিয়ে রাখি যে এই যে আজকে 8 জন পুলিশ কর্মকর্তাকে আনা হবে বলে আমরা জেনেছি। এর মধ্যে রয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এরপরে রয়েছেন আবুল হাসান, সাবেক যাত্রাবাড়ি থানার ওসি, আর হচ্ছে এরপরে রয়েছেন মেজর জেনারেল জিয়াউল হাসান, যিনি সাবেক এনএসআই এর মহাপরিচালক ছিলেন। এরপরে আব্দুল্লাহ আল কাফি রয়েছেন, যিনি সাবেক পুলিশ সুপার ঢাকা জেলা। এরপরে রয়েছেন জসিমউদ্দিন মোল্লা, সাবেক ডিসি মিরপুর ডিএমপি ঢাকা। এরপরে রয়েছেন শহীদুর রহমান, শাহিদুর ইসলাম, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার, উনি সাভারের দায়িত্বে ছিলেন। এরপরে রয়েছেন মাজহারুল হক, সাবেক ওসি গুলশান থানা। এরপরে রয়েছেন আরাফাত হোসেন, সাবেক পরিদর্শক ডিবি ঢাকা উত্তরের। আপনাকে যে বিষয়টি জানাতে চাই যে এই সমস্ত পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে তা আপনি কিন্তু জানেন যে জুলাই আগস্টে যে সমস্ত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এটি কিন্তু আওয়ামী লীগের যে বড় নেতারা ছিলেন তারা কিন্তু সরাসরি করেছেন বা এরকম না, কিন্তু পুলিশই আসলে বেশিরভাগ হত্যাকাণ্ডে অংশ নিয়েছে এবং পুলিশ কিন্তু নির্বিচারে ছাত্রদের উপরে গুলি চালিয়েছিল। এটি কিন্তু এই দৃশ্যগুলো কিন্তু যেমন ভিডিও ফুটেজে রয়েছে বা সব জায়গাতেই কিন্তু এই বিষয়টি রয়েছে। তো সেই কারণে তাদের বিরুদ্ধে কিন্তু যে মামলা হয়েছিল সেই মামলাতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল এবং তারা যারা গ্রেপ্তার রয়েছেন শুধুমাত্র আজকে তাদেরকেই হাজির করা হচ্ছে। এর বাইরেও কিন্তু বেশ কয়েকজন আসামি রয়েছেন যারা পলাতক রয়েছেন আজকের যে মামলাটি। তো আমরা অপেক্ষায় আছি, এই আসামিদেরকে নিয়ে আসার পরে হয়তো শুনানি করা হবে। আর আজকে এই যে মামলাটিতে তাদেরকে হাজির করা হচ্ছে, এই মামলার তদন্তের অগ্রগতি সম্পর্কে হয়তো চিফ প্রসিকিউটর আদালতকে জানাবেন এবং যেমনটি হতে পারে যে এই মামলাটি আসলে অনেক জটিল একটি মামলা, যে কারণে খুব দ্রুত আসলে তদন্ত শেষ করা সম্ভব নয়, সেই কারণে হয়তো tribunal এর কাছে তারা সময়ের আবেদনও জানাতে পারে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। রাজীব।
আজিজুল ইসলাম, আপনাকে ধন্যবাদ।